আজকে আমি আপনাদেরকে এমন আঠারোটি নাম বলবো যেটা উচ্চারণ করলে আপনারা সর্বপাপ থেকে মুক্ত হতে পারেন। মানুষ শুধু কথাই নয়, কর্মের মাঝখানেও পাপ হয়। তো এই আঠারোটি নামটি জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবেন, অনেক কিছু জানতে পারবেন না। রাধে রাধে, শাস্ত্রকথা চ্যানেলে সবাইকে স্বাগতম। মানুষ কোন কোন কর্ম করলে পাপ হয় সেটাই নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। মানুষের মুখের কথাতে শুধু পাপ হয় না, কর্মের মাঝখানেও পাপ হয়। মানুষকে কিছু খারাপ মন্তব্য করলেও পাপ হয়, আবার মনে মনে কিছু খারাপ ভাবলেও পাপ হয়। তাছাড়া জীব হত্যাতেও পাপ হয়, জীব ভক্ষণ করলেও পাপ হয়। তাই এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য ভগবান স্বয়ং আঠারোটি নাম জপ করার কথা বলেছেন। তো এই আঠারোটি নাম উচ্চারণ করলে মানুষ সর্ব পাপ থেকে মুক্ত হতে পারে, জীবের কল্যাণ হতে পারে। তো সেই আঠারোটি নাম হলো গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিত্তানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, ততস্থ জ্ঞানমঞ্জুরি। তো এই ছিল আঠারোটি নাম। তো এই আঠারোটি নাম জপ করবেন, তা সর্ব পাপ থেকে মুক্ত হওয়া যায় এই আঠারোটি নাম জপ করলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। সবাই সুস্থ থাকবেন। রাধে রাধে।